বহরমপুরের বিশিষ্ট কবি সুশান্ত বিশ্বাসের একটি অসামান্য কবিতা জীবন যেভাবে। দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা উদাসীন ল্যাম্পপোস্টটা তখনও আমাকে দেখেনি। আমারই ছায়ার ভিতরে লুকিয়ে আছি কতকাল। মাথার উপরে উড়ছে চিল, তার থাবা আমাকে ভয়ঙ্কর আতঙ্কে রাখে। এইভাবে মৃত্যুর মতো বেঁচে থাকা জীবন নয়। ক্রমশই অন্তরীণে যাচ্ছে মানুষ। তার নিভৃত উচ্চারণ ছেয়ে আছে হৃদয়ের গভীর অভিমান, স্পর্শ করেনি কেউ। নৈশব্দের ভিতরেও মুখরতা থাকে। তোমাদের কৃপণ দৃষ্টি কিংবা শ্রবণ ইচ্ছেদের একবার বলো, এক গাছ সবুজের আড়াল থেকে যখন এক ঝাঁক লাল রশ্মি বেরিয়ে আসত, তখন বুঝি পৃথিবীর আবার জন্ম হলো। আর আমি আরো এক ধাপ এগিয়ে গেলাম পূর্ণতার দিকে। কি অসাধারণ কবির বলিষ্ঠতা! কবির এই চেতনাকে শ্রদ্ধা জানাই। কবি যে বলিষ্ঠতার সঙ্গে এই কবিতা সৃষ্টি করেছেন তাকে কুর্নিশ জানাই। ধন্যবাদ কবি সুশান্ত বিশ্বাসকে তার এই অসামান্য কবিতা জীবন যেভাবে এর জন্য। নমস্কার।